ওরে মনির ভাই, ওরে ওরে মিন, এত সুন্দর জায়গা এত কইতে পারতেন না এতদিন। আয় হায়, আরে মনির ভাই হইয়ে না গেছি তোরা। এই সুন্দর সরকার হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার মধ্যে। এই সরকারের যে আপনাদের আমি বালা করে ঘুরে ঘুরে দেয়, তো যা যা অ্যাক্টিভিটি আর সামনে হবো আপনাদের আমি বিজ্ঞান দেয়। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা? এর কি ইসাইছেন নাকি? অনকে আতা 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 আতায় মাছ খুঁজতে আছেন কেন? আইছেন নি? ওই মাছ টোল মাছ পাওয়া যায় না। এই যে এনারা মাছ ধরতেছে, এই যে এটা ভিতরে নাকি মাছ রাখছে, টিফিন বাড়িতে টিফিন বাটা ত্রায় তারা রাখছে মাছ, কই খালি না? ও তলেরটা তুলে এসে দেই। এই যে মাছ, এই যে আমরা মাছ দেখতেছেন, ল্যাপটপ দা নিয়ে আবার ওরে টক্কা দেয়। এই যে দেখতেছেন এনে গাছ না গই, গাছও আছে না? ও বেগুন গয় মাছ, এই যে দেখতেছেন আপনারা বেগুন গয় মাছ। এই মাছ তো মনে করেন যে ভিটামিন। এই শহরের নাম কি, মানে অন যে জায়গাতে আছেন এই জায়গার নাম কি? কাইচাচর। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ভিতরে এই জায়গাটা। এটা হচ্ছে একবারে বাহারালি মোল্লারহাট, হাজিমারা, সুইচ গেট, এটির একবার খুব কাছে আর কি। তা আমরা আস্তে আস্তে আরও একবার গভীরে চলে যাবো শহরের। দেখছেন নি একবারে খেলার মাঠের মধ্যে তরু তরকারি করে ঘুরে এলাইছে। আর এই শহরের মধ্যে যেদিকে তাকাই এদিকে শুধু তরু তরকারি আর তরু তরকারি। এই যে হচ্ছে স্কুল মাঠ কানসান না, সব সোয়ামিন আর সোয়ামিন, বাইরে কি একটা অবস্থা রে। স্কুলের মাঠ দেখছেন, বাবা যায় এরকম মাঠের মধ্যে এরকম সোয়ামিন হয় কোনো জায়গা। এই যে দেখতেছেন সোয়ামিন, ওই যে থরে থরে সোয়ামিন ধরে রয়েছে। কি সুন্দর, কি সুন্দর একটা জায়গার মধ্যে আইছি। ধান হইতে যত রকমের কৃষি আছে সব এই জায়গার মধ্যে হাইবেন। আগে প্রত্যেকটা গ্রামে গ্রামে ধান চাষ হইতো, কারণ কোনো জায়গায় বিল টিলও নাই, চারিদিকে ঘর বাই করি জায়গা টাকা সব শেষ। তবে এই শহরের মধ্যে আইলে আপনারা কৃষিটা সুন্দর মতো দেখতে পারেন। আর কি কি আমি স্কুলের কথা, এই স্কুলের মাঠ আর স্কুল। তো চলেন এবার আমরা অন্যদিকে যাই, আর কি কি আছে সেখানে চাই। আমরা এখন যাইতে হইব, এই যে নদীটা দেখতেছেন, নদীর হেহায়। তখন আমাদের মনির ভাই এই হুন্ডা লই নদীর মাঝখান দিয়ে কীভাবে যায় সুপারম্যানের মতো, আপনারা এটা দেখবেন। এই হুন্ডাও আছে এই নদী দিয়ে। আর এই যেমন আমগো যাওয়ানোর ফালা, আর এন দিয়ে যে খেঁটটা উড়াইতে আছে। দেন আল্লাহর নাম হই নামাই দেন, কি আছে জীবনে না পা উড়ান খারান খারান না জ্যাকেট আছে হিসে।
ও যে কাঠ বিছাই না আছে, হেন্দা ওই ইয়াটাতে উঠবেন। হ্যাঁ হ্যাঁ, হেন্দা হুন্ডা যায়, হেন্দা কত হুন্ডা যায়।
এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের মনির ভাই নামতেছে সুপারম্যানের মতো, এই নদী হারাইব দেখেন, নৌকার মতো চলে যাইব। এই ইস, ও চলে গেছে। এই যে আমাদের মনির ভাইয়ের গায়ে হেপাশে যায় আটকে গেছে, মানে আজকে আজকে করতে আছে। এই যে অনেকে এবার যাইতেছে, এবার আরো যাইতে হবে এভাবে এপারে। জুতা মোতা খুলি আন্ডার উপরে ফ্যান উড়াই তারপর যাইতে হবে নদী দিয়ে। এই যে আরেকটা গাড়ি যাইতেছে, মানে এখান দিয়ে যারা যায় আরে সুপারম্যান দেখেন, হায় হায়। এই এই পানি নদীর মধ্যে অল্প, এই কারণে সবাই গাড়ি ঘোড়া যায় যেমনি আইতেছে এমনি আইতেছে। তবে নদীর মধ্যে যদি পানি বেশি হয়, জোয়ারের কারণে এইদিকে পানি বেশি হয়ে যায়, তখন এইদিকে নৌকা দিয়ে পারাপার ছাড়া আর কোনো উপায় থাকে না, যেহেতু মেঘনা নদী এনতে খুব কাছে। এই দেখতেছেন পাওয়ার টিলার আসতেছে। এই যে আমরা এখানের মধ্যে এখন 1 লিটার পেট্রোল ঢুকাইতেছি, কারণ আমাকে পেট্রোল রিজার্ভে চলে গেছে। আর এখানে অকটেন হাওয়া জানা, এই কারণে পেট্রোল ঢুকাইতেছি। আর এখান থেকে জুতা লওয়ানোলা ব্যাগ লইছি, এই যে এখানে ব্যাগ ওকে 10 টাকা, এরকম দোকান টোয়ান আপনারা হাই যাবেন শহরের মধ্যে বিভিন্ন জায়গায়। এই যে জুতা খুলি ব্যাগও লইছি, নাহলে জুতা লই এরকম একটা হেসাল, এসব জুতা লই একটা বিরক্ত শহরের মধ্যে। শহরের মধ্যে ঘুরতে হইব এনে খালি পায়ে, তাই যে খালি পায়ে ঘুরে হইব, দেখা যাক কতদূর ঘুরতে পারে। আর এনে পেট্রোলের লিটার 130 টাকা। এটা হচ্ছে খের টানার গাড়ি, এটা করে মনে করেন অনেক খের লন যায়। ও চাচুর করবে চুরি ভাইয়ার গরু। কি সুন্দর একটা বাড়ি, একবারে পরিবেশ কি সুন্দর, চারিদিকে চর আর চরের মাঝখানে এত সুন্দর একটা বাড়ি, ঘর এনে একটা আছে আর কি, আর পরিবারের অনেকগুলো সদস্য। এই যে দেখতেছেন, আমি একটু দূরের থেকে ভিডিও করতেছি। এই যে ঘর কিন্তু একটা, আবার সোলারও আছে, কি সুন্দর। মানে আমার মন চায় যে এন চলি আই, বুঝছেন, একবারে এন আই মনে হয় ঘর বাই করে থাকতাম মন চাইতেছে। এনে কারেন্টও আছে, এন আধুনিক সোয়া আছে, এই যে কারেন্ট টারেন্ট সবে আছে, কি সুন্দর। এই দেখেন চারিদিকে কৃষি। আর ইয়া ও এই শহরের মধ্যে শুধু কৃষি না, কৃষির পাশাপাশি অনেক ছাগল গরু, এই যে দেখতেছেন মহিষও কিন্তু অনেক জায়গা দিয়ে আছে দেখলাম, দেখছেন কত গরু। তো চলেন আমরা আরো সামনে কি কি আছে আমরা এদিকে যাই, একবারে চেষ্টা করি আমি নদীর হায়ের মধ্যে জানালাম, মানে একবারে মেঘনা নদীর হায়ের মধ্যে জানালাম। আর এই সরকারও কিন্তু একসময় মেঘনা নদীর ভিতরে আসলে, মেঘনা নদীতে এই চরটা জাগছিল আর কি।
অনেক দূর আইনের হরে এন দি সেই একটা ব্রিজ পাওয়া গেছে। এই যে দেখতেছেন কি সুন্দর একটা ব্রিজ, ওয়াও। আর এদিকে তো মনে করেন না মামিন, এই দেখতেছেন কোনো জায়গা বাকি নাই, মানে যে এন দিয়ে এন দিয়ে আনাচে কানাচে হাইন্দা কোন্দা ব্যাগ জায়গাতে মনে করেন না শুধু সোয়ামিন আর সোয়ামিন। চলেন এই ব্রিজ কে কিরকম ওখানে মধ্যে যাই চাই। এই ব্রিজটার সামনে চলে এসেছে, এই যে দেখতেছেন ব্রিজ, এই হচ্ছে ব্রিজের নিচ, দেখছেন কি সুন্দর। আর এই যে এখন মনির ভাই যাইতেছে, এই সুন্দর ব্রিজটা পার হইতেছে, দেখেন সেই না খাল হুয়াই কাঠ। এই যে দেখতেছেন খাল একবারে হুয়ে গেছে, কারণ বাড়ার সময় জোয়ার আইলে নদীতে হানি বেশি থাকলে এমনি মনে করেন হানি টানি হুলুস্তু যায়, নৌকা টোকা চলে। দেখতেছেন অনায় ব্রিজের উপরে আছি, কি সুন্দর পরিবেশ। এরকম সুন্দর পরিবেশ যদি দেখতেন চান, আর লই যদি দেখতেন চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতেন হারেন, কমেন্ট করতেন হারেন। তবে অবশ্যই হদ্দওয়ালা হইতে হইব, মাইয়াওয়ালা হইলে হইতো না। হদ্দওয়ালা যদি কেউ ঘুরতেন চান আর গাইবা টাইবা খানার খরচা টরচা দিয়ে আরে লই যাইতেন হারেন এই জায়গার মধ্যে, বুঝলেন না? তবে হদ্দওয়ালা তো আমিল মিসকিন। এই যে দেখতেছেন, তো চলেন আরো সামনে কি কি আছে আমরা এবার হেগিন দেই।
না যে সুন্দর একটা জায়গা আছে।
এত সুন্দর জায়গা আপনারা কই হাইবেন আর কোন লক্ষ্মীপুরের মধ্যে এত সুন্দর একটা জায়গা, মানে চোখের সৌন্দর্য, মানে চোখ দিয়ে আপনি যেদিকে রাখবেন আপনার চোখে যে একটা মজা হাইব। এদিকে রাস্তা শেষ, এবার আমরা অন্য রাস্তার ব্যবস্থা করতেছি, এবার আমরা অন্য রাস্তায় যাবো। এইদিকে হচ্ছে নদী, একবারে বহু দূর। আর এখান দিয়ে যে দেখা যাইতেছে সব মরুভূমি আর মরুভূমি। আর এখান দিয়ে কিছু মানুষের বসতি আছে এই চরের মাঝখানেও। এই যে দেখতেছেন কিছু গড়টর আছে। হবেন ধরা লাগবে তান গিয়ার মারেন, এই বের করেন মিয়া। আমাদের মনির ভাই গাড়ি হালাই দিছে। এই থালাই গিয়ার কারণে আর হেমে যাইতে আইতেছি না, মানে রাস্তা এনতে কাটা রাস্তা নাই। মনির ভাই গাড়ি ঘুরাইতে যাই দিছে কাজ করি হালাই। রাস্তা এনদি খুবই খারাপ। আর দেখতেছেন এই যে রাস্তার কন্ডিশন দেখছেন নি, কত কষ্ট করে যাইতে আছি, কই সামনে কি আছে আরো আই নিচেও ছায়া মামনা করে দেয়।
তো নেট নেট আছে।
কারণ গাইস এই মুহূর্তে একবার নদীর পাড়ে চলে এসেছি, এই যে সামনে নদী, আর এনদি দেখতেছেন এই যে মহিষ, এই যে এই পাশেও মহিষ আছে। আর এটা দেন, এটা কি বিখ্যাত দেখা যায়, শিং একটা কত বড় শিং, দোনোটার মনে করেন না এক লক্ষ কইলে আর সমান হইবে। এই যে বিশাল মহিষ, ক্যামেরার মধ্যে হয়তো ছোট দেখা যাইতেছে। আমাদের মনির ভাই ভয়ে ভয়ে সাইডে দিকে গেছে, এদিকে মহিষ আছে আরো। আর এই দেন কি অবস্থা, দৈত্যের মতো দেখা যায়। হ্যাঁ চলেন অনায় কেন যায় আমরা সামনে দিয়ে, এত ডর লাগতেছে।
এদিকে মসজিদ দুধ পাওয়া জানি ভাই?
এটা দেখতেছেন অনেকগুলো গরু
হ্যাঁ, কত করি?
এখানকার মানুষের।
কত করি মসজিদ দুধ? আর গরু?
আর এই জায়গার মধ্যে আপনারা মহিষের দুধও খাইবেন আর কি। ওই যে ওই ব্যক্তি কইলো 130 টাকা করে লিটার, তবে এটা সকালবেলা খাওয়া যায়। আর মহিষের দুধ একটু টকটক হয়, দইটই বানাইলেও টকটক হয়। আর এন্দি দেখতেছেন তারা খেলা করতেছে। এই যেগুলো মহিষের বাচ্চা, এই যে এন্দি অনেকগুলা মহিষ, এই যে কটুকের ভিতরে 26টা মহিষ আছে। তো এরকম অনেক গৃহস্থের মহিষ আছে আর কি, বহুত মহিষ আছে এই শহরের মধ্যে। তবে আন্টি আন্টি চাইতে পারে, এনে মহিষের দুধ পাওয়া যায়, সেটা হচ্ছে সকালবেলা। আর এই চর বিশাল, আমরা অনেক দূর আইছি। এন্দি তো কিছু জনবসতি আছে আর কি, আমরা অন্যান্য দিকে নাই। যাক, এটা হচ্ছে নদীর পাড়ে, তো এই কারণে আছে। এই যে পাশে হচ্ছে মেঘনা নদী, আমরা এখন মেঘনা নদীর দিকে যাবো। এই যে পাশে মেঘনা নদী। অবশেষে আমরা চলে এসেছি একবারে মেঘনা নদীর হায়ের মধ্যে। এই যে দেখতেছেন হে কাঙ্ক্ষিত মেঘনা নদী কান। মূলত আমরা ঘরে ঘুরে মানছি চরের মধ্যে, মেঘনা নদীর মধ্যে দেয়ানাল্লাহ আনি ন, কিন্তু তারপরও মানে আপনাকে একটু দেয়াই। এই যে আমরা অবশেষে চরের মাঝখান দিয়ে ঘুরতে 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 চলে আইছি মেঘনার হায়ের মধ্যে। আর এই যে দেখতেছেন আর লগের সঙ্গী আর কি আমাদের মনির ভাই। আর এ পাশে এই যে সূর্য, সন্ধ্যার গোধূলি বেলায় এই মুহূর্তে অবস্থান করতেছি মেঘনা নদীর হায়ের মধ্যে। তবে সূর্য যে বরাবর আছে এই বরাবর গেলে আর কি বরিশাল। আর এই মুহূর্তে এই গুগল ম্যাপের মধ্যে দেখলে এই জায়গাটাও কিন্তু বরিশাল ডিভিশনের ভিতরে। এই যে আমাদের মনির ভাই, ওনার দুই হাত তুলি আল্লাহর কাছে মুনাজাত করতেছে, অবশেষে আইছি আর কি। কত রাস্তাঘাট উত্তাই চিত্তাই কাটতেই হই বালু সালু গার মধ্যে লাগাই এই চরের মধ্যে আইছি আর কি। তো অবশেষে আমার একটা ইচ্ছা ছিল আর কি এই চরটা শেষ মাথার যাওনের। এই যে বন্ধু বানালাইলাম একটা কুকুরে নদীর পাড়ে আই. এই যে দেখতেছেন আমার নতুন বন্ধু, সে খুব হাসি খুশি আমারে পাই। এরকম বন্ধু আমার কে কইতেন চান কমেন্ট করে জানান। তার খুব আদর করমু এইভাবে। এই যে দেখতেছেন এইভাবে আদর করমু, সে আমার পিছে পিছে থাকবো। সে লেজ লাগতেছে, তার মানে সে আমার উপরে খুব খুশি। এই দেখতেছেন সে আমার দিকে আইতেছে মোলাকাত কারণ আল্লাহ বারবার। এদিকে তাকাও, এদিকে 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 রেন। এ দেখছেন, হ্যাঁ শুদ্ধ বুঝে না, হ্যাঁ নোয়াখালীটা বুঝে। দেখছেন নোয়াখালী ভাষা এত প্রসিদ্ধ, মনে করেন না যেখানে যাই কইবেন হ্যাঁ ব্যাকে বুঝিয়ে লাই। বিশ্বে যে কোনো জায়গায় যাইবেন বুঝবেও, আর কুত্তেও বুঝতেছে।
এদিকে তাকা বলার লাগে কুত্তা বুঝে না, কিন্তু ঠিকই কইছি এমির দিকে রেন তাতে বুঝছে। লাল সে রক্তিম সূর্যটা যেটা দেখতেছেন বাংলার পশ্চিম আকাশে, এই মুহূর্তে দেখা যাচ্ছে মেঘনা নদীর পশ্চিম পারে বরিশালের মাথার উপরে সেই সূর্যটা ঝলমল করতেছে লাল রং আভা নিয়ে। তো এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার একখান শহরের মধ্যে, যেটার নাম হচ্ছে কাচ্চাচর। তো কাচ্চাচরের শেষ মাথাতে হচ্ছে এই মেঘনা নদী কান। তো এই মুহূর্তে দেখতেছেন এই সূর্য গা ডুবি যাইতেছে, যেটার লাই আমরা এখানে পর্যন্ত আইছি এই সূর্যোদয়, সরি সূর্য অস্ত্রে না, এই সূর্য অস্ত্র সাউন্ডের লাই। তো অন্য যে তারা মনে করেন Noakhali Version চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নয়, তারা অবশ্যই মনে করি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিই এই Noakhali Version চ্যানেলের লগে থাকবেন। তো এক জেলায় বিদায়, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো একান আমার কা ভিডিওতে দেখাইব। আজ জেলায় বিদায়, আল্লাহ হাফেজ।